নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি অ্যাস্ট্রো numerology Sarthak. আপনাদের ডেট অফ বার্থ বা জন্ম তারিখ কি যে কোনো ইংরেজি মাসের আট, সতেরো অথবা ছাব্বিশ তারিখ? যদি যে কোনো ইংরেজি মাসের আট তারিখ বা সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখ আপনাদের জন্মদিন হয়, তাহলে সেক্ষেত্রে আপনাদের মূলাঙ্ক বা birthnumber হচ্ছে এইট, বা আপনারা শনি দ্বারা পরিচালিত, you are ruled by Saturn. সেক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে কিছু পরিবর্তন বা আপনাদের মধ্যে কিছু গুণ গুণাবলী আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের birthnumber এইট হলে। কী থাকবে? আপনারা খুব উচ্চাকাঙ্ক্ষী হবেন, সুশৃঙ্খল হবেন এবং decipline থাকতে ভালোবাসবেন এবং কনসেন্ট্রেশন লেভেল হাই থাকবে এবং জীবনের প্রথম দিকে কাজ করার সময় জীবনের প্রথম দিকে প্রচুর স্ট্রাগল ফেস করতে হতে পারে, কিন্তু অ্যাট the end গিয়ে হিউজ সাকসেস পেতে পারেন। আপনাদের প্ল্যানিং স্কিল কিন্তু সুপার হবে, আপনারা ধৈর্যশীল হবেন, পেশেন্স আপনাদের হিউজ থাকবে এবং আপনাদের মনের মধ্যে অদম্য শক্তি থাকবে। একবার সে কোনো সফলতা পেলে সেই সফলতা লং টার্ম অবধি চলবে। জীবনে যদি এরকম ধরনের গুণ আপনাদের ম্যাচ করে, তাহলে অবশ্যই আপনারা শনি দ্বারা পরিচালিত। আপনাদের ডেট অফ বার্থ আপনারা কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। Thank you বন্ধুরা, রাধে রাধে।